Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের HDRM অর্থাৎ মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বিষয়ের syllabus, প্রশ্ন কাঠামো, নম্বর বিভাজন এবং কোন টেক্সট বই কিনলে ভালো হবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা সবাই উপকৃত হবে। ইতিপূর্বেই তোমরা জানো যে প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টারে অর্থাৎ ক্লাস 11-এ তোমাদের আমি মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বিষয়ে যাবতীয় সাহায্য করেছিলাম। এবারও আমি তোমাদের পুরোপুরি সাহায্য করব এবং চেষ্টা করব প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে বোঝানোর জন্য এবং তার সাথে কিছু টপিক তোমাদের লিখিয়ে দেব। ঠিক আছে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, কিন্তু পরীক্ষার দুদিন চার দিন আগে করলে খুবই অসুবিধা হয়। তোমরা চেষ্টা করবে যে প্রথম বছরের প্রথম থেকেই পড়ো। দেখো ফার্স্ট কোশ্চেন, দেখো ইউনিট 1 যেটা রয়েছে, মানব বিকাশের জীবনকালের দৃষ্টিভঙ্গি, বয়সন্ধিকাল। এখান থেকে কত নম্বর থাকবে দেখে নাও। 1 নম্বর হচ্ছে বয়সন্ধিকালীন বিকাশের দৃষ্টিকোণ, বয়সন্ধিকালের অর্থ এবং বৈশিষ্ট্য, বয়সন্ধিকালীন চাহিদা। আর 2 নম্বর রয়েছে বয়সন্ধিকালে বিকাশের ক্ষেত্র, শারীরিক বিকাশ, বয়সন্ধিকালে শারীরিক বৈশিষ্ট্য, কিশোর কিশোরীদের শারীরিক বিকাশে খেলাধুলা ও ব্যায়ামের প্রভাব। ঠিক আছে, তো এখানে খুবই গুরুত্বপূর্ণ টপিক বয়সন্ধিকাল, অর্থাৎ তোমাদের বয়সটা, ফলে তোমরা খুব ভালোভাবে এটা পড়বে। আর এখান থেকে টোটাল কত নম্বর থাকতে পারে সেটা নিয়েও বলেছি আমি। ঠিক আছে, এরপরে দেখো নেক্সট টপিক কি রয়েছে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো আর লাইক করো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট টপিক দেখে নাও। খ, জ্ঞানীয় বিকাশ, বয়সন্ধিকালে জ্ঞান ও অগ্রগতি, সমস্যা সমাধান এবং যুক্তির দক্ষতা। গয়ে রয়েছে সামাজিক এবং মানসিক বিকাশ, কিশোর কিশোরীদের সামাজিক এবং মানসিক বৈশিষ্ট্য, সহকর্মী সম্পর্ক এবং বন্ধুত্বের ধরনগুলির বিকাশ, কিশোর কিশোরীদের উপর সামাজিক সাংস্কৃতিক প্রভাব, পরিবার, প্রতিবেশী, স্কুল, সম্প্রদায়, মিডিয়া, দেশ এবং বিশ্বের ভূমিকা এবং প্রভাব, লিঙ্গ ভূমিকা এবং স্টেরিওটাইপ উন্নয়ন। আর 3 নম্বর রয়েছে দেখো কিশোরদের সমস্যা, শারীরিক সমস্যা বৃদ্ধির কারণে বিস্তৃতা, মানসিক সমস্যা, অজ্ঞতা, স্বাধীনতা এবং নিয়ন্ত্রণ সংক্রান্ত সমস্যা। আর সামাজিক সমস্যার মধ্যে রয়েছে অ্যালকোহল, মাদক ও ধূমপান।
এরপর দেখো ইউনিট 2 এ কি কি রয়েছে। মানব উন্নয়নের জীবনকালের দৃষ্টিভঙ্গি, প্রাপ্তবয়স্কতা 1 নম্বর রয়েছে প্রাপ্তবয়স্কদের বিকাশের দৃষ্টিকোণ, প্রাপ্তবয়স্কতার অর্থ, পর্যায়, বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয়তা। ক্ষয় রয়েছে প্রাপ্তবয়স্কদের মধ্যে ব্যক্তিগত স্বাস্থ্য এবং প্রজনন স্বাস্থ্যের ধারণা। গ, প্রাপ্তবয়স্কদের দায়িত্ব। 2, প্রাপ্তবয়স্ক হওয়ার সমস্যা এবং বয়স্কদের যত্ন। আর প্রাপ্তবয়স্কদের শারীরিক সমস্যা কি রয়েছে, সাধারণ স্বাস্থ্য সমস্যা। আর ক্ষয় রয়েছে সামাজিক মানসিক সমস্যা, অর্থাৎ অবসর, একাকিত্ব, বিষণ্ণতা, মানসিক চাপ। তাহলে এগুলো হচ্ছে ইউনিট 2 এর যে পুরোটাই চ্যাপ্টার যে রয়েছে প্রাপ্তবয়স্ক নিয়ে, অর্থাৎ তাদের বৈশিষ্ট্য, দায়িত্ব, তাদের কি কি রোগ হতে পারে, কি কি সমস্যা হতে পারে, সামাজিক সমস্যা, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা বা প্রজননের যে ধারণা, ঠিক আছে। তো এইসব হচ্ছে এই অধ্যায়ের মুখ্য বিষয়। এরপরে দেখো এই অধ্যায়ের ইউনিট 2 এর আর পরে কি কি রয়েছে। গত রয়েছে বয়স্কদের যত্ন, স্ট্রেসের সাথে মোকাবিলার করার কৌশল, বিশ্রাম, বন্ধু পরিবারের সাথে কথা বলা, পড়া, আধ্যাত্মিকতা, সঙ্গীত, শখ, যোগ। এবারে ইউনিট 3 কি রয়েছে দেখে নাও। ইউনিট 3-তে রয়েছে আর্থিক ব্যবস্থাপনা এবং পরিকল্পনা, পারিবারিক আয়। আর পারিবারিক আয়ের মধ্যে কি পড়তে হবে, পারিবারিক আয়ের সংজ্ঞা এবং শ্রেণী বিভাগ, ফ্যাক্টর যা একটি পরিবারের আয়কে প্রভাবিত করে, ব্যয়ের সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ, ফ্যাক্টরগুলি একটি পরিবারের ব্যয়কে প্রভাবিত করে। এগুলো হচ্ছে পারিবারিক আয়ের বৈশিষ্ট্য, সংজ্ঞা, শ্রেণীবিভাগ এবং বিভিন্ন ফ্যাক্টর যেগুলো প্রভাবিত করছে, অর্থাৎ ফ্যামিলি ইনকাম। ঠিক আছে, তো তোমরা সেকেন্ড সেমিস্টারে অনেকে বলেছিলে যে স্যার কিছু বড় কোশ্চেন লিখে দিলে ভালো হতো, কিন্তু সেক্ষেত্রে আমার পরীক্ষা যেহেতু 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা আগে, বা অনেক সময় দেখা গেছে যে পরীক্ষা 10 মিনিট আগেও বলছে যে স্যার একটু বলে দিলে ভালো হয়। যাই হোক, পরীক্ষার আগে একটু 1 মাস হাতে টাইম নিয়ে বলবে, তাহলে আমার সুবিধা হয়। এরপর গ দেখো, পরিপূরক পারিবারিক আয়ের সংজ্ঞা, পরিবারের জন্য আয়ের পরিপূরক জন্য প্রয়োজন, পারিবারিক আয়ের পরিপূরক উপায়। আর 2 নম্বর রয়েছে পারিবারিক বাজেট, পারিবারিক বাজেটের সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ, পারিবারিক বাজেট প্রণয়নের উদ্দেশ্য, ফ্যামিলি বাজেটকে প্রভাবিত করার ফ্যাক্টর, পরিবারের হিসাব রাখার সুবিধা। 3 নম্বর রয়েছে সঞ্চয় এবং বিনিয়োগ। কয় রয়েছে দেখো সঞ্চয়, সঞ্চয়ের সংজ্ঞা এবং উদ্দেশ্য, সঞ্চয়ের প্রকার, বাধ্যতামূলক জিপিএফ, সিপিএফ এবং স্বেচ্ছাসেবী PPF, PO সঞ্চয়, bank, LIC scheme, bond, UTI scheme ইত্যাদি। তো এগুলো হচ্ছে তোমাদের ইউনিট থ্রিতে মেন টপিক। এগুলো খুব ভালোভাবে পড়বে। আর এগুলো তোমাদের শুধুমাত্র পড়ার বিষয় নয়, পড়ার সাথে সাথে বাস্তবের সঙ্গে তোমাদের মিলিয়ে দিচ্ছে এই HDRM বই। ঠিক আছে, তাহলে খুব যত্ন সহকারে এগুলো ব্যাংক সংক্রান্ত যাবতীয় তথ্য এখান থেকে পাওয়া যায়। এবার ক্ষয় কি রয়েছে দেখো, বিনিয়োগ অর্থ এবং বিনিয়োগের ধরন, বিনিয়োগ জড়িত নীতি, ব্যাংকিং এর মৌলিক বিষয়গুলি, ব্যাংক এবং ব্যাংক গ্রাহক, ব্যাংক অ্যাকাউন্টের সুবিধা, ব্যাংক অ্যাকাউন্টের ধরন, ব্যাংক অ্যাকাউন্ট খোলার পদ্ধতি, পাসবুক, চেকবুক বা চেক বই, চেক লেখার পদ্ধতি, চেকের ধরন, একটি ডিপোজিট স্লিপ পূরণ, ডিমান্ড ড্রাফট পূরণের পদ্ধতি, ATM এর ব্যবহার, ডেবিট পোস্ট অফিসে উপলব্ধ অ্যাকাউন্ট, ডেবিট এবং ক্রেডিট অফিসে উপলব্ধ বীমা নীতি, অর্থ, লক্ষ্য আর প্রকার। আর ক্রেডিটে রয়েছে দেখো, ক্রেডিটের অর্থ, উৎস, প্রকার এবং ক্রেডিটের বিজ্ঞ ব্যবহার। তাহলে এগুলো হচ্ছে তোমাদের বিভিন্ন রকম ব্যাংক সংক্রান্ত বা কোনো জায়গায় ধরো তুমি টাকা ইনভেস্ট করবে, বর্তমানে যেটা বেশি সব থেকে ইয়াং জেনারেশন অর্থাৎ 18 থেকে 30-35 বছর পর্যন্ত ম্যাক্সিমাম যেটা চলছে সেটা হচ্ছে ট্রেডিং। ট্রেডিং কিন্তু বর্তমানে খুব চলছে, কিন্তু যারা ইনভেস্ট করবে একটু বুঝে শুনে করবে, ফাঁদে পড়বে না, ঠিক আছে। এরপর দেখো ইউনিট 4 তোমাদের কি কি রয়েছে দেখে নাও, পোশাক ডিজাইনিং এবং নির্বাচন। 1 নম্বর রয়েছে পোশাক ডিজাইনে শিল্পের উপাদান এবং ডিজাইনের নীতির প্রয়োগ, শিল্পের উপাদান রেখা, ফর্ম বা আকৃতি, রং, টেক্সচার, প্যাটার্নক। পোশাক তৈরিতে ডিজাইনের নীতিগুলি ভারসাম্য, ছন্দ, অনুপাত, হারমোনি, জোর ইত্যাদি। 2 নম্বর আর গয় রয়েছে পোশাকের রং নির্বাচনকে প্রভাবিত করে এমন উপাদান। আর 2 নম্বরে রয়েছে পোশাক নির্বাচনকে প্রভাবিত করার কারণগুলি বয়স, জলবায়ু, ঋতু, পেশা, চিত্র, উপলক্ষ, ফ্যাশন, উদ্দেশ্য, গুণমান, খরচ। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে যারা ফ্যাশন ডিজাইন নিয়ে পড়তে চাও তাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাছাড়া তোমরা সবাই আশা করি।
টেক্সট বইয়ের জন্য তোমাদের দুটো বই রেফার করছি, একটি হলো পারুল প্রকাশনী ও আরেকটি হলো ইন্দ্রজিৎ পাবলিকেশন। যদিও দুটি বই এখনও মার্কেটে অ্যাভেলেবেল হয়নি, কারণ এখনও পাবলিশাররা সেভাবে পুরোপুরি পাবলিশ করতে পারেননি। খুব তাড়াতাড়ি হয়তো তোমাদের বইগুলো পাবলিশ হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।